সপ্তাহখানেক আগে দোকান ভর্তি মালামাল নিয়েই বেচাকিনা করে আসছিলেন সাইদুর রহমান চুরিওয়ালা। কিন্তু ১৭ এপ্রিল বুধবার হঠাৎ সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়ে এসে দেখেন দোকানে দাউ দাউ করে আগুন চলছে। পাগলের মতো দিকবেদিক ছুটাছুটি করে ফায়ার সার্ভিস আসতে না আসতেই মুহূর্তের মধ্যে দোকানের সমস্ত মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এখন সব হারিয়ে নিঃস্ব হয়ে দোকানের পুড়ে যাওয়া মালামালগুলোর মধ্যে নিজের হারানো সম্পদ খুঁজে ফিরছেন সাইদুর রহমান চুরিওয়ালা। দেখছেন, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে, কোনো এখন উপায় নাই, আল্লাহ এখন দিলে হবে।
দোকানে থাকা school bag, vanity bag, college ব্যাগগুলো পুড়ে ছারখার হয়ে গেছে।
Bag, vanity bag, school bag, vanity মনে করেন ছিল মেলায়, স্কুল ব্যাগও মেলা, আর কলেজ ব্যাগ হ্যাঁ, সব ধ্বংস হয়ে গেছে।
Bag, সব ধ্বংস হয়ে গেছে, সব। শুধু কি তাই, পুড়ে গেছে দোকানে থাকা প্রেসার কুকার, রাইস কুকার সহ আরও অন্যান্য দামি কম দামি সকল প্রকার মালামাল হয়ে গেছে। এগুলো রাইস কুকার।
আর এটা রাইস কুকার,
আহা, এটার দাম কত ছিল?
এইটাই মনে করেন 2500, আর একটা বড়োটা ছিল 3000।
মানে এরকম কতটি রাইস কুকার গেছে?
এই মনে করেন 20টা।
আহা হা হা, দেখছেন, সব শেষ হয়ে গেছে,
প্রেসার কুকার, রাইস কুকার, ওই ফ্লাস, মনে করে প্লেট, মেলা মেলা প্লেট, হ্যাঁ সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে। ঈদের এক সপ্তাহ আগে ঢাকা থেকে ৮ লক্ষ টাকার কসমেটিক্স সহ ভ্যারাইটি স্টোরের যাবতীয় মালামাল কিনে আনেন সাইদুর রহমান। এর মধ্য থেকে ঈদের বাজারে মাত্র ৫০,০০০ টাকার বিক্রি করেন তিনি। বাকি সমস্ত মালামাল এই দোকানেই ছিল।
এই ঈদের আগে 5-6 দিন আগে মাল কিনেছি।
ঈদের ৫-৭ দিন আগে মাল তুলেছেন।
হয়, ঈদের আগে 8 লাখ টাকার মতন।
কত টাকার মাল তুলেছিলেন? ঈদের এক সপ্তাহ আগে ৮ লক্ষ টাকার মালামাল তুলেছিলেন।
হ্যাঁ,
ঈদে বেচা কেনা করেছিলেন কত টাকার?
ওই ঈদে মাল বেচতে পারে মোটামুটি 50-60 হাজার টাকা বেশি।
৮ লক্ষ টাকার মাল তুলে ৫০,০০০ টাকা ঈদে বেচা কেনা করেছে, বাকি সমস্ত মালামাল পুড়ে গেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোরশা উপজেলা পরিষদের সামনে। আমার হাতের বাম পাশে কামাল কম্পিউটার্স। কামাল কম্পিউটার্সের দোকান আপনারা অনেকেই চেনেন। এর পরপরই যে দোকানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, জনাব সাইদুর রহমান চুরিওয়ালার দোকান। সেই চুরিওয়ালার দোকানটি গত কয়েকদিন আগে, এই মাত্র ৩ থেকে ৪ দিন আগে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। সেই নিঃস্ব হওয়ার গল্পটি আপনাদের শোনাবো। তার বর্তমানে অবস্থাটা কি সেটি একটু জানানোর চেষ্টা করব। আগে তার দোকানটা একটু আমরা ঘুরে দেখানোর চেষ্টা করি।
প্যারাশুট তেল ছিল, মানে ওই বিভিন্ন আইটেমের তেল ছিল, বেলি ফুল টেলি ফুল মনে করে আর জুই কিউট এইগুলো সব ছিল।
এই র্যাকে সাজানো ছিল, সব পুড়ে অঙ্গার হয়ে গেছে।
হ্যাঁ, এই রাখেছিল।
এগুলো কি ছিল এখানে? এখানে কি ছিল?
ওইটা টিস্যু।
এখানে টিস্যু ছিল, টিস্যু বক্স ছিল, এখন সব গুঁড়া হয়ে গেছে।
হ্যাঁ, টিস্যু বক্স। হ্যাঁ, সব।
আহা, এই যে অবশিষ্ট তেলের বোতলগুলো এখনো রয়েছে।
হ্যাঁ,
আর এগুলোতে আগুন পড়লে তো আরো আরো বেগে আগুন ধরবে।
আরো ধাঁধা করে তুলেছে, মানে ওই যেমন ধরেছে আরও মনে করে তেল গলে গেছে, ধরে গেছে।
দেখতে পাচ্ছেন পাউডার, বেশ কয়েকটি পাউডার এখানে, কুল পাউডার দেখা যাচ্ছে, আইস্কুল, আইস্কুল তিব্বত।
স্কুল বোর্ড। হ্যাঁ,
এখানে প্রায় এক ডজন পাউডার হবে,
এক ডজন 10 ডজন ছিল।
10 ডজন ছিল।
হ্যাঁ,
আমার হাতে অন্তত এক ডজন আছে। আর এর অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে পুড়ে ছাই হয়ে গেছে এবং কিভাবে ধ্বংস হয়ে গেছে। আজকের ঘটনাটা দিয়ে শুরু করতে চাই যে কিভাবে আপনার এই দুর্ঘটনা ঘটলো।
দুর্ঘটনা ওখানে নামাজ পড়তে গেছি আমি, তারপর আইসা দেখছি যে আগুন।
কোন সময় নামাজ পড়তে গেছিলেন?
মগরবের সময়।
আচ্ছা, মগরিবের সময় আপনি নামাজ পড়তে গিয়েছিলেন।
হ্যাঁ, ওই টিসি মসজিদে, উপজেলা মসজিদ।
কোথায় নামাজ পড়তে গিয়েছিলেন? এই উপজেলা মসজিদে। আচ্ছা, এরপর কি ঘটনা ঘটলো?
আইসা দেখছি যে ধারা করে জ্বলছে আগুন।
আচ্ছা, এই আগুনে আসলে কিরকম ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
নিম্ন 20 লাখ। সবই।
কসমেটিক্সের যে দোকানে যে সমস্ত মালামাল থাকে আর কি,
হ্যাঁ, সবই।
এই টাকাগুলো আসলে কি আপনার সঞ্চিত টাকা ছিল না ঋণ মহাজন করেছিলেন?
ঋণ মহাজন করা আছে।
কত টাকা ঋণ আছে?
হ্যাঁ, ঋণ মহাজন করা আছে আপনার 8 লাখ টাকা মতো।
8 লক্ষ টাকা ঋণ রয়েছে। এমত অবস্থায় সব তো শেষ হয়ে গেছে, একদম নিঃস্ব হয়ে গেছেন।
হয়, নিশ্চয়। এখন কোনো বুদ্ধি নাই, এখন আল্লাহ সেজন্যই জানছে আল্লাহ কিভাবে কি করবে, এখন আল্লাহ ছাড়া করতে পারবো না।
সাইদুর রহমান কখনো কাস্টমারকে ফেরত দিতেন না। এলাকায় সাদাসিধা মনের মানুষ হিসেবে সবাই তাকে চেনে। হঠাৎ এভাবে তাকে নিঃস্ব হতে দেখে হতবাক স্থানীয়রা। তাই সাইদুর রহমানকে সমাজের বিত্তবানদের এগিয়ে এসে সাহায্য করারও আহ্বান জানান তারা।
আমার মনে পড়া পর্যন্ত আমরা ওকে দেখি যে দোকান, এই দোকান করে, এই দোকান করে। সে খুব সহজ সরল লোক। ও হয়তো কি মাল আনতে আসলে কারোর সাথে তার 10 টাকার জিনিস 8 টাকা দিয়ে চলে গেলে সে লোক কাউকে কোনো কথা বলতে পারে না। সে লোক এমনভাবে এই আগুন লেগে পুড়ে নিঃস্ব হয়েছে, তার কোনো আর বুদ্ধি নাই। কেউ যদি দেশবাসী গ্রামবাসী তাকে যদি সাহায্য করে তাহলে ও দোকান চালাতে পারবো, না হলে সে কিছুই নাই।
কিছুদিন আগেই ওই কিছু টাকা পয়সা লোন টোন তুলে মাল তুলেছিল, মোটামুটি লাখ পাঁচেক টাকার মাল উঠেছিল। এই সম্পূর্ণ শেষ হয়ে গেল। ওই যে লোনটা দিবে কিভাবে, ওই আর ভাষায় খুঁজে পাচ্ছে না।
আচ্ছা,
ওই তো জিনিসপাতি বিক্রি করলে ওই এর কি ঠাটা করলো, হয়তো 10টা জায়গা 5 টাকা কই কেউ কহে যে দিব বা লাও।
মানে দাম বেশির কারণে বা দামের কারণে কখনো তিনি কাস্টমারকে ফেরত দেননি।
না।
লোন টোন তুলে দোকানটা করেছিল, এখন ধরলেন যে 10-12 লাখ টাকা মাল পুড়ে গেছে। এখন বিত্তশালীরা এখন ধরলেন যারা অর্থ আছে, তারা যদি একটু সহযোগিতা করে তাহলে খাড়া হতে পারবে।
আপনার পাশের দোকানদার মনে হয়
আমার পাশের দোকানদার, জি।
একই
আর আমরা তো মালটা সব টানলেছিলাম।
বলতে চাচ্ছি যে আমি আমার জীবদ্দশায় ক্লাস 9-10 পর্যন্ত লেখাপড়া করেছি। আমার বয়স চলছে বর্তমান 55 বছর। কিন্তু আমরা এখানে ছোট্ট ছেলে থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা মাল ক্রয় করে থাকি। তার সাথে যে আমাদের কোঅপারেটিভ, তাদের সাথে যে আমাদের সম্পর্ক অত্যন্ত নিবিড় এবং গভীর ছিল। আমরা মাল নিতে এসে না নিলেও অনেক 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 সময় দেখেছি, মানে বলে আসেন চা খেয়ে যান। এই যে একটা ভ্রাতৃত্ব, যে একটা মহব্বত, মিডিয়ার মাধ্যম দিয়ে তার যদি কোনো একটা উপায় থাকে তার ক্ষতিপূরণের জন্য তারা সবাই এগিয়ে আসবে, প্রশাসন থেকে শুরু করে। আমার এটাই প্রত্যাশা এবং কামনা।
অসংখ্য চুড়ি, ফিতা, ডোরা, ব্যাগ। আসলে একটা কসমেটিক্সের দোকানে হাজারো রকমের আইটেম থাকে। প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা মালামাল কিভাবে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, এই বর্ণনাটা আসলে প্রত্যক্ষভাবে আপনারা না দেখলে আপনাদের বলে বোঝাতে পারবো না। কত সুন্দর বেবি পটগুলো রয়েছে দেখুন, এই সমস্ত পটগুলো কিভাবে পুড়ে অঙ্গার হয়ে গেছে। এগুলো আগুন ধরার সঙ্গে সঙ্গে এই যে জ্বালানি হিসেবে যে কতটা কাজ করেছে, একদম মুহূর্তের মধ্যে প্রায় 2 ঘন্টার মধ্যে এই দোকানটি পুরো তছনছ হয়ে গেছে।
মানে আমার মনে করে শেষ হয়ে গেছে এখন পুড়ে। এখন কোনো ব্যবস্থা থাকলে আমাকে উদ্ধার করবেন, তাহলে আমি ব্যবস্থা চালু করতে পারবো।
আসলে উনি ভাষা হারিয়ে ফেলেছেন, ওনার কথা বলার মতো বাকশক্তিও নাই। তিনি অত্যন্ত সহজ সরল মানুষ, সারা জীবন খুব সহজ সরলভাবে সততার সাথে এই ব্যবসাটি পরিচালনা করে আসছিলেন, কিন্তু এই অগ্নিকাণ্ডের মাধ্যমে হঠাৎই তিনি আসলে সর্বশান্ত হয়ে গেছেন, তিনি ভাষা হারিয়ে ফেলেছেন।
হ্যাঁ।
কি বলবেন, কি বলে আপনাদের কাছে সাহায্য চাইবেন, সেই ভাষাটাও হারিয়ে ফেলেছেন। আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে এই মানুষটিকে সাহায্য করুন।